তো এখন আমি যেহেতু ছাদে আছি, তোমাদেরকে একটু স্ট্রবেরি দেখাবো, স্ট্রবেরির আপডেট দিই। আমাদের দুটো তুলে খেয়ে নিয়েছি। এই যে এখন এই যে গাছে প্রচণ্ড ফুল আছে, অনেক স্ট্রবেরি হবে আশা করছি। এই যে এই গাছটায় ফুল, আর এই গাছটায় ফুল ভরে হয়েছে। এই যে, আর এই যে এই ছোটো গাছটাতেও ফুল হয়েছে, ভেবেছিলাম স্ট্রবেরি হয়তো হবে না, না কিন্তু হয়েছে। এই গাছগুলোকে প্রাণপণে চেষ্টা করব আমি মানে বাঁচিয়ে রাখার। মনে হচ্ছে একটু ফাঙ্গাস লেগে যাচ্ছে নাকি, একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো আজকে। আজকে ফাঙ্গিসাইডগুলো জলটা একটু দিয়ে দিতে হবে, না জল দেওয়া যাবে না আজকে। আর গাছের হেলথ খুব ভালো আছে, আবার আমারই না নজর লেগে যায়, এটাই হচ্ছে ব্যাপার। যেখানে স্ট্রবেরি পেকেছে।
আমি কাকার সাথে এটা খেয়েছিলাম।
কাকার স্ট্রবেরিটা খেয়ে নিয়েছিস? তুমি সরে যাও, সরে যাও, আমাকে কাজ করতে দাও, সরে যাও। এই গাছে আরও সার দিতে হবে। এটা অলরেডি এই যে এটা একটা গাছ থেকে দুটো গাছ হয়ে গেছে, মনে হচ্ছে না একটা গাছ থেকে দুটো তিনটে গাছ হয়ে গেছে। যাই হোক, অত দেখে লাভ নেই। এই যে স্ট্রবেরি, এটা আজকে তুলে শাশুড়িকে দিয়ে দেওয়া হয়েছে। কীরকম একটা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স আছে এখানে, একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো আজকে।